ইউটিউবে এখন আরও দুটো আপডেট এসেছে। দুটো আপডেট আসার কারণে এখন আপনার যদি ছোট চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি আনন্দে লাফাতে থাকবেন বা আপনি আনন্দে নাচতে থাকবেন। কারণ কি রয়েছে? কারণ আপনার ইমপ্রেস প্রচুর পরিমাণে আপনি নিজে থেকে আপনি বাড়াতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে। আপনার ভিডিওগুলো যখন ইমপ্রেস হচ্ছে না তার জন্য আপনার ভিউজ আসছে না, আর ইউটিউবে যখন আপনার ইমপ্রেসগুলো আপনি নিজে নিজে বাড়াতে পারবেন তখন অটোমেটিকলি আপনার চ্যানেলে ভিউজ আসতে শুরু করবে এবং আপনার প্রতিটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ এনে দেবে ইউটিউব থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো কোন দুটো সেটিংকে অন করলে আপনারা আপনার যে ইমপ্রেস আছে সেই ইমপ্রেসটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে পারবেন, সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং ওয়াইটি স্টুডিওতে আরও একটা বড় একটা আপডেট এসেছে, তার শেষের দিকে দেখাবো সেই আপডেটটা। আপনি যদি সম্পূর্ণ পরিমাণে ভিডিওটা দেখেন তাহলে আপনার ভিডিওটাকে আপনি নিজে ভিডিওতে ভিউ জানতে পারবেন এবং আপনার ভিডিওগুলোকে আপনি প্রমোশন করতে পারবেন বা আপনার ভিডিওগুলোকে আপনি ইমপ্রেস বাড়াতে পারবেন। দেখা গেল আপনার ইমপ্রেস এখন বর্তমান সময়ে 500 বা 700 প্রতিটা ভিডিওতে ইমপ্রেস আসে। তো এই কাজটা যদি করেন তাহলে দেখবেন আপনার লাখে লাখে আপনার ইমপ্রেস আসছে এবং সেখান থেকে ভিউজও প্রচুর পরিমাণে আসছে। তো সেই বিষয়টা কেমন করে জানবো বা কেমন করে জানবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে এসে সবার প্রথমে আপনাকে কি করতে হবে, ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। ওয়াইটি স্টুডিওটা যখন ওপেন করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ডাইন দিকে উপরে দিকে দেখুন আপনার চ্যানেলের লোগো রয়েছে, সেই লোগোতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে এখানে দেখুন কি এসেছে, সুইচ অ্যাকাউন্ট এসেছে, গুগল অ্যাকাউন্ট এসেছে। তো এবার পাশে দেখো পেন্সিল লোগো রয়েছে, তো পেন্সিল লোগোতে ক্লিক করতে হবে। পেন্সিল লোগোতে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কি বলছে দেখুন, ডেসক্রিপশন লিঙ্ক রয়েছে এবং নিচের দিকে দেখুন কি রয়েছে, এখানে ট্যাব রয়েছে। তো অবশ্যই এই ট্যাবটাকে কি কি সেকশন অ্যাড করেছে সেই সব বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউব ট্যাগে ক্লিক করছি। ইউটিউব ট্যাগে ক্লিক করার পরে এখানে দেখুন কি রয়েছে, হোম ট্যাগ রয়েছে এবং হোম লেআউট রয়েছে। তো এই দুটোকে আমরা কি করা আছে, অন করা আছে। এবার নিচে এর মধ্যে দেখুন এখানে রয়েছে মোর সেটিং। তো আমাদেরকে কি করতে হবে, মোর সেটিংয়ে ক্লিক করতে হবে। মোর সেটিংয়ে ক্লিক করে দিয়েছি। মোর সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখুন কি রয়েছে, কন্টেন্ট টাইপ। এখানে কন্টেন্ট টাইপ আপনি কোন কোন ভিডিও ইউটিউবে আপলোড করছেন সেই সব বিষয়ে আপনাদেরকে জিজ্ঞাসা করছে। আপনি কোন ভিডিওতে আপনার ইমপ্রেস বাড়াতে চাইছেন সেই সব বিষয় এখানে জানতে চাইছে। এখানে কি রয়েছে, ভিডিওস রয়েছে, শর্ট রয়েছে এবং লাইভ স্ট্রিম রয়েছে। এখানে তিনটে অপশনই রয়েছে। কি রয়েছে, শর্ট ভিডিও রয়েছে, আপনার লং ভিডিও রয়েছে এবং কি রয়েছে আপনার লাইভ স্ট্রিম রয়েছে। আপনি রেগুলার যদি লাইভ করে থাকেন তাহলে সেই লাইভটাকে আপনি ইমপ্রেস বাড়াতে পারবেন। তো এখানে কি বলছে, রিসেন্সিতে নিচে কি রয়েছে, অল কন্টেন্ট রিকমেন্ডেড।
কন্টেন্টদেরকে আপনি কি করতে পারবেন, এখন আপনার ইমপ্রেস বাড়াতে পারবেন। আপনি কোনটাতে ইমপ্রেস বাড়াতে চাইছেন, আপনি শর্ট ভিডিওতে ইমপ্রেস বাড়াতে চাইছেন তাহলে আপনি শর্টটাকে অন করে রেখে দিন আর দুটোকে অফ করে দিন। এবং কি চাইছে এখানে লং ভিডিওকে যদি আপনি ইমপ্রেস বাড়াতে চান তাহলে উপরেরটাকে সিলেক্ট করে নিচে দুটোকে অফ করে দিন। তাহলে কি হবে, আপনার একটা ভিডিও আপনার ইমপ্রেস হবে। আপনি যদি লং ভিডিও ইমপ্রেস করতে চান তাহলে আপনি লং ভিডিও ইমপ্রেস হবে, আপনি যদি শর্ট ভিডিও ইমপ্রেস করতে চান তাহলে আপনার শর্ট ভিডিও ইমপ্রেস হবে। তো এই দুটোকে সিলেক্ট করার পরে তো এইভাবে যদি আপনি সিলেক্ট করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলের ভিউজ প্রচুর পরিমাণে বাড়তে শুরু করেছে। এখানে আরেকটা অপশন রয়েছে, দেখুন এখানে কি রয়েছে, রিসেন্ট কন্টেন্ট অনলি। এখন বর্তমান সময়ে যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওটার কি ইমপ্রেস চাইছেন, এখানে যদি সেই ভিডিওটা চান তাহলে আপনি নিচের অপশনটাতে ক্লিক করতে পারেন। অবশ্যই আপনি কি করবেন, আপনি অল কন্টেন্ট মানে আমার প্রতিটা ভিডিওর কন্টেন্টই যেন আমার ইমপ্রেস বাড়ে, তার জন্য উপরের অপশানটাকেই আপনি সিলেক্ট করে রেখে দিয়ে এখানে নিচে দেখুন সেভ বলে অপশান রয়েছে, তো এখানে সেভে ক্লিক করে দেবেন। এখানে দেখুন সেভটা অটোমেটিকলি এখানে চলে এসেছে। তো আমার লাইভ স্ট্রিম নেই, তো আমি লাইভ স্ট্রিম করি না, তার জন্য কি করব, আমি লাইভ স্ট্রিমটাকে অফ করে দিয়েছি। শর্ট এবং লং ভিডিও দুটোই আমার কি দরকার, আমার ইমপ্রেস দরকার, আমার ভিউজের প্রয়োজন। তো আমি তখন কি করব, এখানে এই দুটোকে অন করে দিয়ে আমি নিচের দিকে দেখুন সেভ বলে অপশান রয়েছে, সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি করবে, আমার যে ইউটিউবে লং ভিডিও বা শর্ট ভিডিওগুলো রয়েছে সেগুলো প্রচুর পরিমাণে ইমপ্রেস করতে শুরু করবে ইউটিউব থেকে। এবার আপনাদেরকে বলেছিলাম দ্বিতীয় আপডেট কি, এবার দ্বিতীয় আপডেট এবার আপনাদেরকে একটু দেখাচ্ছি। তার জন্য কি করবেন, একটু ব্যাকের দিকে চলে যাবেন। ব্যাকের দিকে এসে এখানে দেখুন অ্যানালিটিক্স আছে, তো অ্যানালিটিক্সে ক্লিক করবেন। অ্যানালিটিক্সে ক্লিক করে এখানে দেখুন ইন্সপিরেশন রয়েছে, তো এই অপশানে ক্লিক করবেন। ইন্সপিরেশনে যখন ক্লিক করবেন তখন এখানে দেখুন রয়েছে আপনার ভিডিও, আপনি কোন কোন ভিডিও আপনি করতে পছন্দ করেন সেই সব ভিডিও এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখবেন সেই সকল ভিডিও আপনার সামনে শো করছে। তার থেকে বড় কথা, আমাদের যখন নতুন চ্যানেল হয় তখন আমাদেরকে কি করতে হয়, যেখান থেকে আমাদের ভিউজ আসবে সেটা হলো সার্চ। সার্চ থেকে আমাদের ভিউজটা আসবে, সেই সার্চে যদি আমাদের ভিডিওটা না আসে তাহলে আমাদের ভিডিওটাতে কোনো দাম নেই, আমাদের ভিডিওটা কখনোই ভাইরাল হবে না। তো এখানে কি রয়েছে, টপ সার্চ রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে যখন ক্লিক করবেন তখন দেখবেন এখানে আপনার প্রচুর পরিমাণে ভিডিও শো করছে। শুধু এটা আমার চ্যানেলে নয়, সে দেখবেন আপনি ওয়াইটি স্টাডিতে গিয়ে আপনি কি করবেন, অ্যানালিটিক্সে ক্লিক করবেন, তারপরে ইন্সপিরেশনে ক্লিক করবেন, দেখবেন আপনার সামনেও এইরকম একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো সেখানে আপনার কোন কোন ভিডিও করবেন সেই সব সাজেস্ট অটোমেটিকলি দিয়ে রেখেছে, অবশ্যই আপনি সেখানে চেক করে দেখবেন। তো এই যে দ্বিতীয় আপডেটটা ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনি এইগুলো ভিডিও যদি করে আপলোড করতে পারেন ইউটিউবে, দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে এবং আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো আজকের যে দুটো আপডেট ছিল সেই দুটো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকের আপডেটটা দেখে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে দেবেন, কারণ পরবর্তী ভিডিওটা যখনই আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।